গত বন্যার জলে ভেঙে যাওয়া বদরপুর মাসিমপুর জিপির রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল। যাতায়াতের ক্ষেত্রে মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। 22 সালে বদরপুর মাসিমপুর জিপিতে রাস্তার কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তা সমাপ্ত হয়নি। এ নিয়ে এলাকার মানুষ বারবার ক্ষোভ প্রতিবাদ জানালেও লাভ হয়নি। শেষে বদরপুর মাসিমপুর জিপির নবাগত জিপি সভাপতি আবুল হোসেন ব্যক্তিগত উদ্যোগে কয়েক জায়গায় ভেঙে যাওয়া রাস্তার লাল মাটি দিয়ে যাতায়াতের ব্যবস্থা করেন। সোমবার এলাকার সমাজসেবী কামরুল ইসলাম বারভুইয়া সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন থেকে রাস্তার অবস্থা বেহাল। এই রাস্তার কাজ শুরু হলেও বরাদপ্রাপ্ত ঠিকাদার কোনো ব্যবস্থা নিচ্ছে না। ডিলিমিটেশন বর্তমান শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত হয় বদরপুর মাসিমপুর জিপি। তাই এই রাস্তাটি দ্রুত সংস্কার করতে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বরাক উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি।
বন্যার জলে 2022 ইংরেজির এটা কাম আরম্ভ হয়েছিল, এটা অনগোয়িং 2 বছর হয়ে গেছে, খাইটটা হইছে না এখনো পর্যন্ত। গছা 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 মানে রাস্তা উঠে গেছে। একবার 2022-র বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে, আস্তা রাস্তা ডুবিছে। এবারও বন্যার জলে একদম পুরা 6 নম্বর গ্রুপের ওয়ার্ডে দিয়া এই দাসবাড়ির দিকে দিয়া পুরা জল মানে গিয়া বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে।
বরাকর বরাকর মানিন।
এবং বরাকর বন্যার জলে একদম দাসবাড়ির দিকে দিয়ে মানে বন্যার জলে ক্ষয়ক্ষতি বেজান প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ঘর। এবং এবারকুর বদরপুর মাসিমপুর নবনির্বাচিত প্রেসিডেন্টরে কইয়া কিছু মানে কিছু অংশ জায়গা মেরামতি করিয়া ও লাল মাটি পাথর মাটি ফেলাইয়া মানুষের যাওয়া হওয়ার অবস্থা খান করিয়া দেওয়া হয়েছে নবনির্বাচিত প্রেসিডেন্টে। আমি ফোন করে কইলাম যে আমরা ইলা মানুষ চলাফেরা করতে পারতাম না, বহুত তোরা মাটি দিয়া মেরামত করিয়া দেন। ও তাইন বাদে লগে লগে কিতা করছুন দিয়া দিছুন প্রেসিডেন্টে। তখন মানুষ লাগাই ড্রেসিং উসিং করিয়া আমি ওখান কই এরপরে বন্যার জলে এবার ডিসি স্যারও আইয়া গিয়া দেখিয়া গেছুন এই রাস্তার অবস্থা। আমি মাননীয় কৌশিক রায় মহাশয় এবং মাননীয় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রী মহাশয়কে চক্রবর্তীকে আমি
চক্রবর্তী।
অনুরোধ জানাইলাম।
অনুরোধ জানাইয়ার, মাননীয় কৌশিক রায় মহাশয়কে আমি অনুরোধ জানাইয়ার এবং ডিসি স্যার মহাশয়কে আপনি আইয়া রাস্তাটা দেখিয়া গেছেন, এখনো পর্যন্ত আমরা চলাফেরা করতে সময় খুবই সমস্যা ওর এই গ্রামের মানুষ এবং বহুত মানুষ দিনে রাইতে গাড়ি ঘোড়া চলে, মানুষ আটিয়া যাইতে সময় বাবু দুঃখ পায়, উষ্টা খায়, এরকম পড়ে যায়।
উষ্টা খাইয়া মানুষ পড়ে যায়, স্কুল যাইতে পারে না মানুষ,
স্কুল ছাত্র ছাত্রী স্কুল যাইতে পারে না, ছোট ছোট ছেলেরা মেয়েরা বহুত জখম জাখম হয়, চালবাকল যায় আর কি।
বাচ্চারা।
আপনি দয়া করে ওগুটা আপনারা তোরা চেষ্টা করিয়া দেখবা। আর এগুলো 2022 ইংরেজির মানে কাজ আরম্ভ হয়েছিল, এখনো 2 বছর হয়ে আসছে কাজটা চলেন না।
Bureau report, CNN24 news, Silchar.